আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। রবিউল আউয়াল মাসব্যাপী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর সীরাতুন্নবীর আলোচনার আজকের পর্বে আমরা আলোচনা করব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা এবং বিশ্বস্ততা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন্ত উদাহরণ দিয়ে প্রমাণ করেছেন যে তিনি তার যুগের সবচেয়ে সত্যবাদী এবং সৎ ব্যক্তি। তিনি একজন দরিদ্র এতিম ছিলেন, যিনি তার চাচার সাথে ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই সকল মানুষের সাথে তার সৎ ও ন্যায্য আচরণের কারণে তিনি সুপরিচিত এবং সম্মানিত হয়ে ওঠেন। ধনী বা দরিদ্র সকলেই তাকে আস-সাদিক বা সাদিকুল আমিন এই উপাধিতে তাকে ভূষিত করেছিলেন বা এই উপাধিতে তাকে ডাকতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবক ছিলেন, অর্থাৎ তিনি নবুয়ত প্রাপ্ত হননি, তখন কাবাঘর পুনর্নির্মাণ করা হয়েছিল। মক্কার বিভিন্ন গোত্রের মধ্যে বিরোধ দেখা দেয় এবং কাবাঘরে হাজর আসওয়াদ স্থাপনের মতো সম্মানজনক কাজে কারা সুযোগ পাবে বা কে সুযোগ পাবে তা নিয়ে বিতর্ক বা একটা দ্বন্দ্ব দেখা দেয়। তারা সিদ্ধান্ত নেয় যে পরের দিন সকালে যে প্রথমে কাবাঘরে প্রবেশ করবে সে বিরোধের মীমাংসা করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে প্রথম কাবাঘরে প্রবেশ করেছিলেন এবং লোকেরা যখন তাকে দেখল তখন তারা সকলেই খুব খুশি হয়েছিল যে আল আমিন আস সাদিক তিনি এসেছেন এবং তিনি সিদ্ধান্ত নেবেন এই কালো পাথরকে কে প্রতিস্থাপন করবে। তিনি কালো পাথরটিকে একটি কাপড়ের উপর স্থাপন করলেন এবং যাতে প্রতিটি গোত্রের মানুষ কাপড়টিকে ধরতে পারে এবং সেটাকে তুলে প্রতিস্থাপন করতে পারে সেই ব্যবস্থা করলেন এবং তিনি পাথরটিকে তার জায়গায় স্থাপন করলেন। ফলে সকলেই সুযোগ পেল এরকম একটা সম্মানজনক কাজের এবং বিরোধটারও সঠিক মীমাংসা হয়ে গেল। একবার কুরাইশদের প্রধানরা বসে তার সম্পর্কে কথা বলছিলেন। তাদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ আর নাদর ইবনে আল হারিস বললেন, হে কুরাইশ, তোমাদের উপর যে বিপদ নেমে এসেছে তার মোকাবিলার জন্য তোমরা কোনো পরিকল্পনা খুঁজে পাওনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশবকাল থেকেই তোমাদের সামনে বড় হয়েছেন। তিনি তোমাদের মধ্যে সবচেয়ে প্রিয়, সৎ এবং বিশ্বস্ত ছিলেন। এখন যখন তিনি পরিণত হয়েছেন এবং তোমাদের কাছে এই জিনিসগুলি উপস্থাপন করেছেন, তখন তোমরা বলছো যে সে একজন জাদুকর, একজন গণক, একজন কবি, একজন পাগল। আল্লাহর কসম, আমি তার বার্তা শুনেছি এবং সে এই জিনিসগুলির মধ্যে কোনোটিই নয়। তোমাদের উপর একটি নতুন বিপদ নেমে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাফা পাহাড়ের কাছে সমস্ত কুরাইশদের একত্রিত করে জিজ্ঞাসা করলেন, হে কুরাইশ, যদি আমি বলি যে পাহাড়ের আড়াল থেকে তোমাদের উপর এক সেনাবাহিনী আক্রমণ করছে, তাহলে কি তোমরা আমাকে বিশ্বাস করবে? সকলেই এক সুরে বলল, হ্যাঁ, কারণ আমরা তোমাকে কখনো মিথ্যা বলতে শুনিনি। মক্কার সমস্ত লোক কিছু ব্যতিক্রম ছাড়া তাঁর সত্যবাদিতা এবং সততার শপথ করল, কারণ তিনি চল্লিশ বছর ধরে তাদের মধ্যে একটা নির্দোষ এবং অত্যন্ত ধার্মিক জীবনযাপন করেছিলেন। তবুও তাদের অধিকাংশই তাকে আল্লাহর রসুল হিসাবে গ্রহণ করতে অস্বীকৃতি জানালেন। তিনি তাদের মধ্যে তার পুরো জীবন পবিত্রতা ও সৎকর্মের সাথে কাটিয়েছিলেন। এমনকি তার কট্টর শত্রুরাও এটি স্বীকার করেছিল তারা জানত যে তিনি তাদের মধ্যে সবচেয়ে সৎ এবং সত্যবাদী ব্যক্তি। তাই পবিত্র কোরআন তাদের কাছে তার জীবনকে দেখার এবং বোঝার চেষ্টা করার আহ্বান জানিয়েছে। তিনি কিভাবে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বলতে পারেন, যেখানে তিনি মানুষের বিরুদ্ধে মিথ্যা বলতেন না? যখন বাইজান্টাইন সম্রাট হেরাক্লিয়াস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তাকে এবং তার লোকেদের ইসলামের দাওয়াত দিয়ে একটি চিঠি পান, তখন তিনি তার দেশে আসা আরব ব্যবসায়ীদের ডেকে পাঠান। তিনি তাদের নেতা আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করেন, নবুয়তের দাবির আগে কি তোমরা মুহাম্মদকে কখনো মিথ্যা বলতে দেখেছ? তিনি উত্তর দেন যে তিনি তা করেননি। তারপর হেরাক্লিয়াস বলেন, আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম যে তিনি কি কখনো মিথ্যা বলেছেন, এবং তুমি তার উত্তর দিয়েছিলে যে তিনি তা বলেননি। আমি নিশ্চিত যদি তিনি আল্লাহর বিরুদ্ধে অন্যায় কথা বলতেন তাহলে তিনি মানুষের বিরুদ্ধেও মিথ্যা কথা বলা থেকে বিরত থাকতেন না। এরপর হেরাক্লিয়াস তাকে নবীজির সাধারণ আচরণ এবং মানুষের সাথে আচরণ সম্পর্কে জিজ্ঞাসা করেন। আবু সুফিয়ান উত্তর দেন, মুহাম্মদ মহৎ বংশের, সৎ এবং সত্যবাদী এবং কখনো অঙ্গীকার ভঙ্গ করেননি। তিনি তার অনুসারীদের এক আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করতে নিষেধ করেন এবং একমাত্র তার কাছেই প্রার্থনা করতে আদেশ দেন। তিনি সকলের প্রতি দয়া, ধার্মিকতা এবং সহনশীলতার প্রচার করেন এবং তার অনুসারীরা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মক্কার পৌত্তলিকরা যদিও তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের দাওয়াত প্রত্যাখ্যান করেছিল, তবুও তারা ভ্রমণের সময় তাদের জিনিসপত্রের ব্যাপারে কেবল তাকেই বিশ্বাস করতেন। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে যান, অর্থাৎ হিজরত করেন, তখন তিনি তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহুকে তার কাছে থাকা বিভিন্ন মানুষের অঙ্গীকার করা জিনিসপত্রগুলো ফিরিয়ে দেওয়ার জন্য তাকে সেখানে থাকতে বলেন। সকলের কাছে তিনি ছিলেন বিশ্বাসযোগ্য। তিনি তার শত্রুদের সম্পত্তিরও এক পয়সা এদিক ওদিক করতেন না। আমরা দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকার বিভিন্ন অমুসলিম তারাও পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করলেও কোনো স্থানে তারা উল্লেখ করতে পারেননি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো অসততার বা মিথ্যার আশ্রয় নিয়েছেন। নবুয়তি জিন্দেগির আগে, অর্থাৎ যখন তার বয়স চল্লিশ বছর হয়নি, চল্লিশ বছরের আগে সেই সময়ে তিনি উপাধি পেয়েছিলেন আস-সাদিকুল আমিন। অর্থাৎ তিনি যখন নবী বলে ঘোষিত হননি তখন থেকে মানুষ তাকে সত্যবাদী এবং বিশ্বস্ত বলেই কিন্তু ভূষিত করেছিল। পৃথিবীর বহু মহামানবের জীবনী বিভিন্ন জন লিখেছেন। বিশ্বব্যাপী যত মহামনীষীর জীবনী লেখা হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে বা বেশি সংখ্যায় জীবনী লেখা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। শুধু মুসলিমরা নয়, মুসলিমদের জীবনী গ্রন্থগুলো হয়তো ভক্তি ভরে তারা লিখেছে, এটা আমরা অনেকে মনে করতেই পারি, কিন্তু বহু অমুসলিম যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে আলোকপাত করেছেন বা জীবনী গ্রন্থ লিখেছেন, তাদের গ্রন্থসমূহ যদি পাঠ করা হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন করে ঘুমাতেন, কেমন করে রাস্তায় হাঁটতেন, কেমন করে প্রস্রাব পায়খানা বসতেন, কেমন করে তিনি দাঁত মাজতেন, কেমন করে তিনি নখ কাটতেন, এইভাবে তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কাজ পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা আছে। জীবনের কোনো অংশটাই কিন্তু বাদ নেই। এরকম একজন ব্যক্তিত্ব, তার জীবনের কোনো অংশটাই জীবনীকাররা লিখতে যেহেতু বাদ দেননি, তাহলে তিনি যদি তার বাষট্টি তেষট্টি বছরের জীবনে একটিও মিথ্যা বলতেন, একবারও অসততার পরিচয় দিতেন, একবারও মানুষের সঙ্গে ধোঁকাবাজি করতেন, তাহলে অতি অবশ্যই জীবনীকারদের কলমের আঁচড় থেকে সেটা বাদ যেত না। কিন্তু মজার বিষয়, কোনো জীবনীকার, কোনো গ্রন্থকার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে তার মিথ্যাবাদিতার বা তার অসততার কোনো রকম কোনো ছাপ দেখাতে পারেননি। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজা বা অলৌকিকত্ব, আল্লাহ পাকের প্রদত্ত একটা বড় নিয়ামত। আমরা তার এই অলৌকিকত্বকে অনুসরণ করে নিজেদের জীবনটাকে সততা এবং সত্যবাদিতার উপর গড়ে তোলার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অপর কোনো দিক নিয়ে অপর এপিসোডে হাজির হচ্ছি। সকলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।